কিছুদিন আগে কয়েকজনের সঙ্গে আমার কথা হচ্ছিল, তাদের মতে সাইকোলজিক্যাল ডিসঅর্ডার বা মানসিক সমস্যা বলে কিছু হয় না, এগুলো সব বড় লোকদের রটানো সব গুজব। আসলে সত্যি কি তাই? না, একদমই না। আসল সত্য কথাটা হলো, আগামী দিনে যেমন ক্যান্সার, হার্ট অ্যাটাক দিন দিন বেড়ে চলেছে, মানসিক সমস্যাও খুব দিন দিন বেড়ে চলেছে। তারা এও বলছিল যে এগুলো শহরের লোকের হয়, গ্রামের লোকের হয় না। সত্যি কি তাই? গ্রামের লোকের হয় না তা না, শহরের লোকের একটু বেশি হয়, কারণ শহরের মানুষ অনেক জটিল জীবনযাপন করে, গ্রামের মানুষ অনেক সহজ সরল জীবন যাপন করে, তাদের কিছু হলেও একটু কম হয়। হয় না এরকম না। আমার দেখা গ্রামের অনেকেই মেন্টাল ডিসঅর্ডারে বা সাইকোলজিক্যাল ডিসঅর্ডারে ভুগছে। আমি যে হসপিটালটায় কয়েক মাস ছিলাম, ওখানটাতে গ্রামের মানুষ অনেক অনেক আছে, যারা ভর্তি হয়ে আছে তারাও গ্রামের মানুষ, বা আউটডোরে আসছে তারা অনেকেই গ্রামের মানুষ। তাই গ্রামের মানুষের সাইকোলজিক্যাল ডিসঅর্ডার বা মেন্টাল হেলথ প্রবলেম হয় না, এটা একদম বাজে কথা। আর আগামী দিন যেমন শহরের জীবনযাপন জটিল, গ্রামের জীবনযাপনও জটিল হতে শুরু করছে, খুব একটা পার্থক্য নেই। তাই অ্যাজ এ কমিউনিটি আমাদের মেন্টাল হেলথ প্রবলেমকে নিয়ে সিরিয়াস হতে হবে আর সেটাকে গুরুত্ব দিতে হবে। আর কারো যদি মেন্টাল হেলথ প্রবলেম হয়, সেটাকে সঠিক জায়গায় গিয়ে নিরাময় করতে হবে। আর হ্যাঁ, মানসিক সমস্যা বা সাইকোলজিক্যাল ডিসঅর্ডার মানে কিন্তু পাগল নয়। অনেকে অনেক সময় বুঝতে পারে যে তার কিছু একটা সমস্যা হচ্ছে, প্রকাশ করে না, কারণ ভাবে যে মানুষ আমাকে পাগল বলতে শুরু করবে। এই জাজ করার ভয়ে বা এই পাগল কথা শোনার ভয়ে কাউকে বলতে চায় না। এবার কিভাবে বুঝবে যে কারো সাইকোলজিক্যাল ডিসঅর্ডার হয়েছে? সাইকোলজিক্যাল ডিসঅর্ডার অনেক রকমের হয়, যেমন কমন হচ্ছে anxiety disorder, depression, sleep disorder, autism, কিছু লার্নিং ডিসঅর্ডার আছে। যেমন তারে জমিন পর ওই সিনেমাটাই দেখো না, ছেলেটা পড়াশোনা করতে পারে না। ডিসঅর্ডার এই কারণে বলছে কারণ এগুলো কোনো রোগ নয়, একটা ডিসঅর্ডার, চাইলেই সেটাকে অর্ডার করে নেওয়া যায়, মানে ঠিকঠাক করে নেওয়া যায়। কিছু সিরিয়াস সাইকোলজিক্যাল ডিসঅর্ডার আছে, তার মধ্যে হচ্ছে bipolar, split personality, dissociation, schizophrenia. Schizophrenia ওইটাকে বলে, যেমন ধরো লাগে রহো মুন্নাভাই সিনেমাটা দেখেছো সবাই, ওখানে সঞ্জয় দত্ত গান্ধীজিকে দেখতে পায়, সে হ্যালুসিনেট করতে পারে। স্কিজোফ্রেনিয়ার একটা রূপ হচ্ছে হ্যালুসিনেশন, দেখতে পাবে, শুনতে পাবে, এমন একটা জিনিস দেখতে পাবে, শুনতে পাবে যেটা বাস্তবে কোনো অস্তিত্ব নেই, সেটা হ্যালুসিনেশন এবং সিজোফ্রেনিয়াতে হয়। মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার বা স্প্লিট পার্সোনালিটি ডিসঅর্ডার, তোমরা একটা মুভি দেখে থাকবে যেটা হচ্ছে অপরিচিত, সেই মুভিটায় দেখবে নায়ক এক এক রকম রূপ ধারণ করছে এক এক সময়, ওটা হচ্ছে মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার বা স্প্লিট পার্সোনালিটি ডিসঅর্ডার। এরকম রোগ অনেকে হয়, অনেকে ভুল বকা শুরু করে, অনেকে ভুলতে শুরু করে, এক একটা সাইকোলজিক্যাল ডিসঅর্ডার। আরও সাইকোলজিক্যাল ডিসঅর্ডার বা মানসিক সমস্যা হলে হসপিটালে দু ধরনের লোক দেখা যায়, একটা হচ্ছে সাইকোলজিস্ট আর একটা হচ্ছে সাইকাইট্রিস্ট। সাইকাইট্রিস্টরা এমবিবিএস করার পরে মেন্টাল ডিসঅর্ডার বা সাইকোলজিক্যাল ডিসঅর্ডার নিয়ে পড়াশোনা করে, তারা মেডিসিন লিখতে পারে, তারা মেডিসিন প্রয়োজন হলে দিতে পারে। তাহলে সাইকোলজিস্ট কি করে? আর সাইকোলজিস্ট কাউন্সিলিং করে এবং থেরাপি দেয়। ঔষধ ছাড়া বা মেডিসিন ছাড়া কাউন্সিলিং এবং থেরাপির মাধ্যমে যদি ভালো হয়ে যায়, সেই কাজটা করবে তোমার সাইকোলজিস্ট। যদি মেডিকেশনের প্রয়োজন হয়, খুব সিরিয়াস অবস্থা থাকে, তোমার সাইকাইট্রিস্ট মেডিসিন লিখে দেবে, কিন্তু থেরাপি এবং কাউন্সিলিং করবে সাইকোলজিস্ট। তোমার যদি পরিচিত কারোর মেন্টাল ডিসঅর্ডার বা সাইকোলজিক্যাল ডিসঅর্ডার হয়, সেটাকে ফেলে রেখো না, অবশ্যই সাইকোলজিস্ট বা সাইকাইট্রিস্টকে দেখাবে, তারা হেল্প করতে পারবে। আজকে এই পর্যন্ত, বাই।